দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়দৌড়ের জন্য প্রস্তুত, অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাচ্ছে আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা আছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক থানার কুমারকান্দি কামারগাঁও ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলার আজকের প্রথম রাউন্ডের খেলা, এরপর দ্বিতীয় রাউন্ড শুরু হবে বিকালবেলা এবং আগামীকাল হবে ফাইনাল। আপনারা আমাদের সাথেই থাকুন, খেলা দেখুন এবং উপভোগ করুন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। 68,000 গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় খেলা ইতিমধ্যে গ্রাম বাংলা থেকে হারিয়ে যাইতে বসেছিল। ঠিক তখনই সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক থানা কুমারকান্দি, কামারগাঁও, মলমপুর, সদুখালী চারটি গ্রাম মিলে আয়োজন করেছে এই ঐতিহাসিক ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা MH TV র পক্ষ থেকে সারা বাংলাদেশে যেখানে ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয় সেখান থেকে আমরা ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর ব্যবস্থা করে থাকি। আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।